সংসার এবং বাচ্চার মধ্যে দুটো বেছে নিতে বলা হয়েছে, সেখানে আমি বুবলি কোথা থেকে আসলাম?
অপুকে মাগি বান্দির বাচ্চা বলে গালাগালি দিলেন শবনম বুবলি। অপুর চেহারা দেখলে বমি আসে শবনম ইয়াসমিন বুবলি এবার প্রকাশ্যে এসে একটি টিভি প্রোগ্রামে সবার সামনে যেন এমনটা বলে ফেললেন রাগের মাথায়। তবে এবার কি হবে, সাকিব অপু বুবলিকে কি করবে? অপু বিশ্বাসকে তারা প্রশ্ন করেছিলেন, বুবলি কেন আপনাকে দেখতে পারে না? অপু বিশ্বাস বলেছিল,
যে আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয়, অনেকে করেন, সবাই না।
আমি তো তার মতো না, তার মতো হলে আজ আমি অবশ্যই আমার সংসারে টিকে থাকতাম। সে আমার জীবনের একটি কাল হয়ে এসেছিল। অপর প্রান্তে বুবলিকে যখন প্রশ্ন করেছিলেন উপস্থাপিকা, অপুর প্রতি আপনার কি অনুভব এক বাক্যে প্রকাশ করবেন, শবনম ইয়াসমিন বুবলি বলেছেন, অপু একটি মাগি বান্দির বাচ্চা, এমনটি বলে গালিগালাজ করলেন শবনম ইয়াসমিন বুবলি।
সিনেমা আসার পর থেকে আমার পিছে লাগছে, মানে আমার হাঁটুর সমান যোগ্যতা নাই আর আমার হিংসা করে। বান্দির বাচ্চার চেহারা দেখলে বমি আসে আমার।